এই হচ্ছে আমার কাজ, দেখেন আলহামদুলিল্লাহ সংসার, তারপরে সংসার ধর্ম যাকে বলে, তারপরে নিজের উদ্যোগের কাজ। যদিও এটা একদম লাস্ট মুহূর্তে আমাদের অর্ডার আসছে, কিন্তু খুব কাছের মানুষের অর্ডার ছিল, যে কারণে আমি না বলতে পারি নাই। যদিও এখন কিন্তু ডেলিভারিটা বন্ধ হয়ে গেছে, কিন্তু তারপরেও ওই যে বললাম যে আমাদের খুব কাছের মানুষ, যে কারণে হচ্ছে আমি আর না বলতে পারি নাই। ইনশাল্লাহ আজকে ড্রেসটা পৌঁছে যাবে। আমার পার্সোনাল হচ্ছে কাউকে দিয়ে আমি পাঠাবো, মানে পার্সোনালি ডেলিভারিটা করাই দিব। এটা আমি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটা করাচ্ছি না, কারণ অনেক সময় এটা হয়, দেখা যাচ্ছে যে আমি তো যেতে পারবো না, হয়তোবা সম্ভব না আজকে আমার বের হওয়া, বা আমিও এটা সম্ভব না দেওয়া, তো হয়তো আমার কেয়ারটেকারকে দিয়ে ইনশাল্লাহ পাঠিয়ে দিব, কারণ উনি আমার অনেক হেল্প করে, ইনশাল্লাহ ওনাকে দিয়ে পাঠাইতে পারবো। তবে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এই ড্রেসের কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, ড্রেসের কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু vegetable dye, vegetable dye three piece, এটা একদম সম্পূর্ণ হ্যান্ডলুম, এটা ন্যাচারাল ডাই আর কি, আমাদের নিজস্ব প্রোডাকশনে করা। এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে করা, হালকা পিঙ্ক কালার আর পিচ কালার, পিঙ্ক আর পিচের কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর এখানে এই যে ওড়নার পাশ দিয়ে কিন্তু এই যে বর্ডার করা আছে, এরকম পুরা চারোপাশে এভাবে বর্ডার করা, আর এই যে এভাবে টার্সেল করা থাকবে, এক্সট্রা স্লিভের কাপড় থাকবে। এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু এই যে নিচের দিকটায় এই যে এই প্রিন্ট থাকবে, আর এই যে উপরটা প্লেন থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল ডাই করা। আর এটা হচ্ছে হাতার কাপড়, আপনারা চাইলে ফুল করতে পারবেন, যে কোনো ডিজাইন দিয়ে করতে পারবেন। তো এইভাবে এই যে আমি আমার ঘরের কাজের ফাঁকে নামাজ কালাম পড়ে রান্না করতে যাব, তার আগে ভাবলাম যে দিনের আলোতে একটু ইয়েটা করে নিই, ভিডিওটা করে ফেলি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার পেজের নাম হচ্ছে খান হ্যান্ডিক্রাফটস, আপনারা ফেসবুকে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। আর আমি আমার পেজের লোগো এবং ফার্স্ট পেজের স্ক্রিনশটটা আমি অ্যাড করে দিব, আপনারা ওইভাবে সার্চ দিয়ে খুঁজে আমার পেজে জয়েন হয়ে যাবেন। পেজটাকেও সম্ভব হলে আপনারা একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন বেশি বেশি, আর কেনাকাটা করবেন, কারণ আমাদের পেজে আমরা অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি এবং সবসময় কিন্তু প্রাইসটা আমরা রিজনেবল রেখে থাকি। তো ভালো থাকবেন সবাই, আর গিয়ে আপনারা নিজেরা স্বচক্ষে দেখে আসবেন, জয়েন হয়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের পণ্যের কোয়ালিটি এবং প্রাইসিং। এটার ব্যাপারে কোনো প্রকার আমরা কোনো কম্প্রোমাইজ করি না, স্যাক্রিফাইস করি না। আলহামদুলিল্লাহ সবার সাধ্যের মধ্যে হালাল উপায়ে আমরা আমাদের বিজনেসটা পরিচালনা করছি, খুব ছোট আকারে। ইনশাল্লাহ হয়তো একদিন অনেক বড় হবে, অনেক মানুষ থাকবে আমাদের সাথে। ইনশাআল্লাহ আপনাদের সবার দোয়া এবং সাপোর্ট থাকলে আমরা আরও হয়তো একশোটা ফ্যামিলিকে আমাদের এই উদ্যোগ থেকে আমরা চলতে পারবো। আরও একশোটা ফ্যামিলির কর্মসংস্থানের জায়গা হবে আমাদের খান হ্যান্ডিক্রাফটস। এই প্রত্যাশা। সবাই দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে লাইক কমেন্ট ফলো করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।